ট্যাং ট্যাং, দেখো আজকে চাউমিন রান্না করেছি।
তো একলার জন্য কেন, আমার কই?
একটা থালাতেই খাবো আজকে, কেননা কি বলে মানুষ, কি বলে জানো না? একটা থালায় খেলে নাকি ভালোবাসা বাড়ে, এত খেলে ভালোবাসা বাড়ে।
সারাদিন শুধু খিটখিট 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 করে, আর এখন বলে একটা থালাতে খেলে বলে ভালোবাসা বাড়ে। বাহ!
আরে বাবা, আমার কি বলবো, ভালোবেসে নিয়ে আসলাম, খাও তো খাও। আজকে মোবাইলটা রাখো তো, মোবাইলটা রাখো। গল্প করতে করতে খাবো।
না, কি গল্প করতে খাও, এইটুকু চাউমিন আবার শেষ হয়ে যাবে, আর বলে গল্প করতে করতে। মোবাইল দেখে দেখে খাই আমি।
মোবাইলটা রাখো না গো, আজকে একটু গল্প করতে করতে খাই।
কি গল্প করবা তুমি? তোমার মুখের যা বলি তো কে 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 কে। চুপচাপ খাও, আমাকে ডিস্টার্ব করবা না।
এরকম মানুষের সঙ্গে সংসার করা যায়?
আহ,
জল।
জল নাই। যেমন যে আমার সঙ্গে চালাকি করতে যাওয়া।
জল।
চুপচাপ খাচ্ছে, চুপচাপ যে খাচ্ছিলাম, তো তোমার কি হয়েছিল?
কি জল?
তোমার কি মানে কোথায় জ্বলছিল?
জল দাও।
আমার এখানে জল নাই।
বাবা বললাম গো, জল খাবো গো, তুমি খেয়ে নাও চাউমিন, আমি খাবো না গো।
তোমাকে আর চাউমিন খেতে হবে না, আমার সঙ্গে পাঙ্গা নিতে যাবে। আহ।